আজ আমি আপনাদেরকে এমন একটি snacks এর recipe শেয়ার করব যেটা খেতে এতটাই টেস্টি যে বাড়ির প্রত্যেক সদস্যরা একবার খেলে আপনাকে তারা শুধু এই স্ন্যাক্সটাই বানাতে বলবে। আর এই স্ন্যাক্সটা বানানো খুবই ইজি। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্যে আমি এখানে দেড়শো গ্রাম বিউলির ডাল ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সি জার নিয়ে তার মধ্যে এই বিউলির ডালটাকে জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর জল ছাড়াই এটার একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন আমাদের এখানে পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। তারপর এই পেস্টটাকে পাঁচ মিনিটের জন্য একই ডাইরেকশানে ভালো করে মিক্স করতে হবে। যত পেস্টটাকে ভালো করে মিক্স করা হবে তত আমাদের snacks সফট হবে আর ফুলবে। আমাদের এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা স্টাফিং রেডি করে নিতে হবে। তার জন্যে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এক মিনিটের জন্য সতে করে নিতে হবে। আমাদের এখানে এক মিনিট হয়ে গেছে আর পেঁয়াজের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তিরিশ সেকেন্ডের জন্য সতে করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে এক মিনিট সতে করে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমাদের এখানে এক মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া ও গ্রেট করে নেওয়া আলু। দিচ্ছি অল্প সেদ্ধ করে নেওয়া মটর। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আমাদের এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। পটেটো স্টাফিং একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এইদিকে দু ঘন্টা বাদ আমি পেস্টের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে অল্প জল দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। আমাদের এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক ছোটো চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে আবারও মিশিয়ে নেব। ব্যাস, ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের ব্যাটারের থিকনেসটা কিন্তু এরকম হবে। এবার আমি snacks রেডি করে নেব। তার জন্যে আমি কলাপাতার উপরে অল্প জল লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কলাপাতা অ্যাভেলেবেল না থাকে তো আপনারা তেল, নুন বা দুধের প্যাকেট নিয়েও করতে পারেন। এবার অল্প ব্যাটার নিয়ে এই কলাপাতার উপরে স্প্রেড করে দিচ্ছি। তারপর অল্প স্টাফিং নিয়ে এই ব্যাটারের ওপরে দিয়ে দিতে হবে। তারপর আবারও অল্প ব্যাটার নিয়ে স্টাফিংয়ের ওপরে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালো করে স্প্রেড করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, একটু ওয়েট করবেন। তারপর যখন এগুলো একটু তেলের ওপরে ভেসে আসবে তখন একে একে এগুলোকে উল্টে দিতে হবে। এই স্ন্যাক্সগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। দেখুন, আমাদের স্ন্যাক্সের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের মশলা বড়া। আমি এই মশলা বড়াটাকে ঘুগনির সঙ্গে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে এমনিও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।